নমস্কার সবাই সঞ্চিতা ওয়েলকাম টু মাই চ্যানেল আজকে আমরা পড়বো হচ্ছে সংস্কৃত ব্যঞ্জন বর্ণ ব্যঞ্জন বর্ণকে আমরা বলি হচ্ছে হল আগের দিন আমরা পড়েছি স্বরবর্ণ আজকে পড়বো ব্যঞ্জন বর্ণ ক কমলম ছবির মাধ্যমে আমরা খুব ইজি প্রসেসে পড়বো যাতে আমাদের খুব সহজে খুব সুবিধা হয় যাতে আমাদের পড়াটা বুঝতে যাতে আমরা ছবিটা দেখেই বুঝতে পারি কোনটা কি ख ख ग ह गुरु हु घ घटी य अंग ह च चंद्र ह छ छत्रम ज जप झ झिल्ली ई

फ पुष्पम फ फलम ब बकह भ भिक्षुहु म मयरह यज्ञ र रज्जुहु ल लेखनी ब वस्त्रम श शा शस्त्रम श शा शंडह श्य সংস্কৃত দন্তের বলে হিসু চাঁদ খুব ইজি খুব একটা কঠিন না প্রথম প্রথম একটু কঠিন লাগবে ছবি দেখেই বুঝতে পারবে যে কোনটা কি যদি তোমাদের মনে হয় যে একটু তোমাদের সাহায্য হলো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব কমেন্ট লাইক দিয়ে শেয়ার করবে যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করতে পারো কমেন্ট বক্সে কোনো অসুবিধা নেই আমি চেষ্টা করবো আর ইজি প্রসেসে যাতে আমি তোমাদের সাহায্য করতে পারি সবাইকে অনেক ধন্যবাদ